হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো ভাইয়ারা, আজকে আমরা ssc রসায়নের রাসায়নিক বন্ধনের একটি গুরুত্বপূর্ণ টপিক আয়নিক বন্ধন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আয়নিক বন্ধন, তো আমরা প্রথমে এর সংজ্ঞাটা দেখে নিই। আয়নিক বন্ধন হচ্ছে ক্যাটায়ন ও অ্যানায়ন যে শক্তিশালী বন্ধন দ্বারা আবদ্ধ হয়ে যৌগ গঠন করে তাকে আয়নিক বন্ধন বলে। তো আমরা লিখে নিই আয়নিক বন্ধন। এইসব বন্ধন আয়ন দ্বারা সৃষ্টি হয়, আয়ন দ্বারা সৃষ্টি হয়। কোন কোন আয়ন? ক্যাটায়ন ও অ্যানায়ন দ্বারা। তো এই আয়নিক বন্ধন গঠনের শর্ত কি? শর্ত হলো ধাতু প্লাস অধাতু, অর্থাৎ একটি ধাতু অপর একটি অধাতু মিলে আয়নিক বন্ধন গঠন করে। ধাতু কারা? যারা ইলেকট্রন ত্যাগ করে, যারা ইলেকট্রন ত্যাগ করে। অধাতু হচ্ছে যারা ইলেকট্রন গ্রহণ করে। তো ধাতু অধাতুর মাধ্যমে আমাদের শর্ত জানা গেল। তো এটি এক ধরনের আকর্ষণমূলক বল অনুভব করে। সাধারণত সাধারণত গ্রুপ এক ও দুই এবং গ্রুপ ষোলো ও সতেরো আয়নিক যৌগ গঠন করে, আয়নিক যৌগ গঠন করে। যেহেতু একটি এখানে প্লাস মাইনাস, আমরা সবাই জানি পজিটিভ ও নেগেটিভ বিপরীতধর্মী চার্জ পরস্পরকে খুব আকর্ষণ করে, নিজেদের দিকে আকর্ষণ করে। তাই এই বল খুব শক্তিশালী বল হয়। এই বলের নাম হচ্ছে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল, স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল, স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল। তো এই বলটি খুবই শক্তিশালী হয়, যার কারণে আয়নিক বন্ধনে আয়নিক বন্ধনে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক অনেক বেশি হয়, অনেক বেশি হয়। এটা একটি গুরুত্বপূর্ণ তোমাদের অবজেক্টিভ হিসেবে আসতে পারে। এবং এরা কেলাস গঠন করে, কেলাস গঠন করে। আয়নিক বন্ধন খুবই শক্তিশালী একটি বন্ধন, তাহলে খুব শক্তিশালী একটি বন্ধন। যেমন তোমাদের একটি উদাহরণের সাহায্যে দেখানো যাক, Sodium chloride, sodium plus chlorine minus. Sodium এখানে হচ্ছে ধাতু, ক্লোরিন অধাতু। তাহলে এদের মধ্যে যে বন্ধনটি গঠিত হবে সেটি হবে হচ্ছে N A C L, সেটি হচ্ছে আয়নিক বন্ধন। সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগের একটি উদাহরণ। তো এই যখন আমরা বন্ধন গড়ে সেই প্রসেসটি হয় হচ্ছে তাপোৎপাদী প্রক্রিয়া, তাপোৎপাদী বিক্রিয়া, একটা না প্রক্রিয়া। এখানে ডেল এইচ এর মান নেগেটিভ হয়, ডেল এইচ এর মান নেগেটিভ হয়। তো আমরা আরেকটা দেখি, ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এটি কেমন যৌগ হবে? দেখো ম্যাগনেসিয়াম একটি ধাতু, সাধারণত আম নামের শেষে যাদের আম থাকে তারাই বেশিরভাগ ক্ষেত্রে ধাতু হয়, আর ক্লোরিন হচ্ছে অধাতু, আমরা সবাই জানি। তাহলে ম্যাগনেসিয়াম ক্লোরাইড কি আয়নিক যৌগ গঠন করে, আয়নিক যৌগ গঠন করে। সি এ এফ, এটা কি আয়নিক যৌগ গঠন করে? ক্যালসিয়াম ধাতু, ফ্লোরিন অধাতু, তাহলে এরাও করে। এন এ বি আর, এরা কি আয়নিক যৌগ গঠন করে? সোডিয়াম ধাতু, ব্রোমিন অধাতু, তো এরাও আয়নিক যৌগ গঠন করে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। তো আয়নিক বন্ধন সম্পর্কে আমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। খুদা হাফেজ।